অন্য বোলাররা যেখানে অসহায় জসপ্রীত বুমরা সেখানে একাই একশো ভারতীয় বোলিং লাইন তিনি একাই টেনে নিচ্ছেন কিপটে বোলিংয়ের পাশাপাশি মুড়ি মুরগির মতো উইকেট নেওয়ার দক্ষতা বুমরাকে অন্যদের থেকে আলাদা করেছে কিন্তু কিছু ক্ষেত্রে বুমরা তো কিংবদন্তি ওয়াসিম আকরাম ও ওয়াকার ইউনুসদেরও ছাড়িয়ে গেছেন তাই প্রশ্ন উঠছে বুমরা কি ভারতের সর্বকালের সেরা পেসার টেস্ট ক্রিকেটে তার বোলিং গড়টা বিশের কম প্রতি বিয়াল্লিশ বলে একটি করে উইকেট নেন সর্বোচ্চ রেটিং নিয়ে বোলারদের তালিকাতেও আছেন শীর্ষস্থানে বুমরার পরিসংখ্যানটা যে কাউকে তাজ্জব বানিয়ে দিবে অকল্পনীয় হলেও তিনি এই ধারাবাহিকতা বজায় রেখেছেন ক্যারিয়ারের শুরু থেকে একজন পেসার কতটা পরিপূর্ণ হতে পারেন বুমরা তার জলজান্ত উদাহরণ বল নতুন হোক বা পুরনো ইনিংসের শুরুতে হোক বা মাঝে উইকেট ব্যাটিং সহায়ক হোক বা স্পিন বান্ধব বুমরা সবখানেই সমান কার্যকরী গতি আর বাউন্স দিয়ে ব্যাটসম্যানদের নাভিশ্বাস তোলেন পাশাপাশি দুই দিকেই সুইং নিখুঁত লাইন লেংথ রিভার্স সুইং ব্যাটসম্যানদের দুর্বলতায় আঘাত আনার সকল কৌশলই তার জানা আছে বলের পর বল ওভারের পর ওভার দিনের পর দিন একই কাজ তিনি করে যাচ্ছেন ভেনু শহর প্রতিপক্ষ কন্ডিশন পিচ কোনো কিছুই তার সাফল্যে বাধা হতে পারেনি সব মিলিয়ে বৈচিত্র্য আর অভিজ্ঞতায় তিনি পরিপূর্ণ এক ফাস্ট বোলারের প্রতিচ্ছবি শুধুই কি টেস্ট ফরম্যাটে আগে না বুমরা তো টেস্ট খেলাটা শুরুই করেছেন অনেক পরে তার আগে তিনি সংক্ষিপ্ত ফরম্যাটে বিশ্বসেরা পেসার হয়েছেন সাদা বলে অসাধারণ নৈপুণ্যের কারণেই তাকে সবাই চিনেছিল এখনো পাওয়ার প্লেতে তিনি ব্যাটসম্যানদের বিভীষিকা শেষের সময়টাই তো সাক্ষাৎ জম অবস্থা এমন হয়ে দাঁড়িয়েছে বিশ ওভারের ম্যাচে তার চার ওভার হিসেবের বাইরে রেখে সমীকরণ সাজাতে হয় প্রতিপক্ষকে এই চার ওভার থেকে যা কিছু আসবে তা যেন বোনাস শেষের ওভারগুলো যখন সমীকরণ মেলানোর পালা বুমরার দুই ওভার বাদ দিয়ে বাকি ওভারগুলোর পরিকল্পনা করতে হয় আর প্রতিপক্ষের ব্যাটসম্যানরা চার ছয় হাঁকিয়ে দলকে জয়ের প্রান্তে নিয়ে গেলেও স্লগ ওভারে এসে বোমরা সেই জয় লুটে নেন কথাটি শুনে বারাবারি মনে হলেও একটা উদাহরণই সেটা পরিষ্কার করে দেয় দু হাজার চব্বিশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপে আট ম্যাচে বুমরা নিয়েছিলেন পনেরো উইকেট যেখানে তার বোলিং গড় মাত্র আট দশমিক দুই ছয় এর চেয়েও পাগলাটে বিষয় হল তিনি ওভার প্রতি রান দিয়েছেন মোটে চার দশমিক এক সাত হয়েছিলেন ম্যান অব দ্য টুর্ন বলে দিচ্ছে বিশ্বকাপে তিনি ব্যাটসম্যানদের কতটা দুরূহ ছিলেন তবে আদতে এই সংখ্যাগুলো সবকিছু ফুটিয়ে তুলতে পারছে না কারণ ওই টুর্নামেন্টের ফাইনালে সাউথ আফ্রিকার পেটে ঢুকে যাওয়া শিরোপাটা টেনে বের করেছিলেন বোমরা ম্যাচটি যারা সরাসরি দেখেছে তারা বিষয়টা ভালো করেই উপলব্ধি করতে পারবে বোমরা সব সময় এমন প্রতিপক্ষ সব দলেরই সাধারণত লক্ষ্য থাকে তাকে কোনোভাবে উইকেট দেওয়া যাবে না যতটা সম্ভব নিরাপদে খেলে সময়টা পার করে দিতে হবে তারপরও সেটা সম্ভব হয় না ডান হাতের জাদুতে বুমরা নিয়মিত উইকেট আদায় করে নেন ওয়ানডেতে ডেতে ম্যাচ খেলে তিনি পকেটে পড়েছেন একশো উনপঞ্চাশটি উইকেট অবিশেষ্য ব্যাপার হলো ব্যাটারদের শাসন করার যুগেও এই ফরম্যাটে তার ইকোনমিটা মাত্র সাড়ে চার অথচ বোলিং সহায়ক উইকেটের থেকে ব্যাটিং সহায়ক উইকেট বা ফ্ল্যাট পিচে তিনি বেশি খেলেছেন টি টোয়েন্টিতে